এবং এই ওমানের যে ওবায়দুল কাদেরের বিশাল প্রজেক্ট, তার সঙ্গে ওতপ্রোতভাবে গাজীপুরের সাবেক মেয়র, বর্তমানে মনে হয় আবার মেয়র হয়েছেন, তার তো হ্যাঁ তিনি জড়িত, তিনার মাধ্যম দিয়েই তিনি হচ্ছেন তার মানে করেন যে বিজনেস ট্রাস্টফুল পারসন।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা।
ওবায়দুল কাদেরের বিজনেসের যতটুকু যা কিছু আছে এটার সঙ্গে জাহাঙ্গীর আলম সাহেব জড়িত আছে। হ্যাঁ, এবং জাহাঙ্গীর আলম সাহেবের মাধ্যম দিয়েই তিনি এখানে বিশাল ওমানে প্রজেক্ট করেছেন।
আচ্ছা।
এটা আমরা আমরা
আপনি দায়িত্ব আপনি দায়িত্ব নিয়েই বলছেন এগুলি।
আমরা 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 এটা দায়িত্ব নিয়ে বলছি, কারণ এটা এটা ভাই ওপেন সিক্রেট। বাংলাদেশের প্রেক্ষাপটটা হয়ে গেছে কি ভুট্টো ভাই, যে সেটা হচ্ছে যে আপনার সবাই জানে, সবাই জানে, কিন্তু কেউ ভয় বলতে পারে না, কেউ ভয় বলতে অনেকেই আছে যে যারা আমাকে নিজেও ফোন করে বলে যে আমরা আমরা আরো ভালো কিছু জানি, আরো কোথায় কি আছে। ওমান থেকে একজন ফোন করে বলে ভাই আমি এখানে আরো কোন কোন নেতার কি আছে জানি, কিন্তু বলা যাবে না, বলতে পারবো না। এটা কিন্তু সবাই জানে, জেনে শুনে সবাই রাজনীতির বর্তমান যে নোংরামি, হ্যাঁ, সরকারের যে ডিজিটাল নিরাপত্তা আইন থেকে শুরু করে যা কিছু করে যেটা করেছে, এই ভয়ে জনগণ, সাধারণ জনগণ মুখ খুলতে পারে না। কিন্তু আপনি দেখেন যে হাসান মাহমুদ সাহেবের এটা প্রকাশ করার পর সাধারণ জনগণ কিন্তু মুখ খুলেছে, তারা সাহস পেয়েছে যে হ্যাঁ আমার এখানে, তার এখানে অনেক কিছু আছে। আপনার আপনার যেটা ইয়ে হচ্ছে সেখানে কমেন্টসে দেখেন অনেকেই অনেক কিছু বলেছে, এখানে তার আরো সম্পদ আছে, ওইখানে আরো সম্পদ আছে। এই যে প্রকাশ করছে, অনেকে বলছে আমি নিজে যে দেখেছি, আমি নিজে যা দেখেছি। অনেকে সেদিন আমি আপনার একটা কমেন্টসে দেখলাম যে একজনের যে আবার ছবি তুলে পাঠিয়েছে, যেটা আমি চিনি, এখানে আমি ছিলাম, আছি, এখানেই আমি আছি, দেখেন একটা কমেন্টস দিয়েছে। এই যে সকলে জানে, জেনে যে মুখ খোলা শুরু করছে, যে ভাই কয়জনের মুখ বন্ধ করবে? ভয় করে, ভয়ে মানুষ মুখ খুলতে পারছে না, কিন্তু একবার মুখ খুলেছে মানে মানুষ আপনার সঙ্গে আছে।